বহু অলৌকিক কাহিনী আছে এই মন্দিরকে নিয়ে। শোনা যায় কোনো এক সাধকের গলায় শ্যামা সঙ্গীত শুনে মায়ের মুখ ঘুরে যায় পশ্চিম দিকে, মানে গঙ্গার দিকে। এরকম আরও অনেক অলৌকিক কাহিনী শুনেই সাধক বামাখ্যাপা চলে এসেছিলেন মা ব্রহ্মময়ীর পুজো করতে আর সাধনা করতে। শোনা যায় মায়ের আদেশেই মাকে পৌষ মাসে জোড়া মূলো দিয়ে পূজার প্রচলন শুরু হয়। আজ চলে এসেছিলাম ব্যারাকপুর ট্রাঙ্ক রোড ধরে ব্যারাকপুর, তারপর ওখান থেকে সামান্য ডান দিকে ব্যারাকপুর স্টেশনের গা ধরে ঘোষপাড়া রোড বা বনগাঁকুলপি রোড ধরে উত্তর 24 পরগনার শ্যামনগরে। আর এই শ্যামনগরেই বিখ্যাত শ্যামনগর কালীবাড়ি বা মূলাজোড় ব্রহ্মময়ী কালী মন্দিরে। যারা ট্রেনে করে এই মন্দিরে আসতে চান তারা শিয়ালদা থেকে ট্রেন ধরে শ্যামনগর স্টেশনে নেমে স্টেশন থেকে বেরিয়ে উল্টো দিকে কিছুটা হাঁটলেই মায়ের এই মন্দির। আর যারা হাওড়া দিক থেকে আসতে চান তারা শিয়ালদা এসে একইভাবে শ্যামনগর স্টেশনে নেমে স্টেশন থেকে বেরিয়ে উল্টো দিকে কিছুটা হাঁটলেই মন্দিরে পৌঁছে যাবেন। এছাড়াও হাওড়ার দিক থেকে ভদ্রেশ্বর আর মানকুণ্ডু মাঝামাঝি তেলিনিপাড়া ফেরিঘাট থেকে ফেরি পার করে চলে আসতে পারেন এই মন্দিরে। 200 বছরেরও বেশি পুরনো এই মন্দির 1809 সালে বৈশাখী পূর্ণিমার দিনে প্রতিষ্ঠা করেছিলেন কলকাতার পাথুরিয়াঘাটার জমিদার গোপীমোহন ঠাকুর। তার 8 বছরের কন্যা ব্রহ্মময়ীকে বিয়ের দিন পালকিসহ গঙ্গায় স্নান করানো হয়, কিন্তু এরপর আর ব্রহ্মময়ীর খোঁজ মেলেনি। পরে দেহ উদ্ধার হয় শ্যামনগরে, যেখানে আজ মন্দির সেই জায়গায়। কথায় আছে গোপীমোহনকে দেবী স্বপ্নে দেখা দিয়েছিলেন আর বলেছিলেন ওই জায়গায় মন্দির প্রতিষ্ঠা। গোপীমোহন ঠাকুর মাকে ব্রহ্মময়ী কালী রূপে প্রতিষ্ঠা করলেও পরবর্তীকালে তার ছেলে প্রসন্ন কুমার ঠাকুর ওই মন্দিরের উত্তর আর দক্ষিণে 6টি করে শিব মন্দির তৈরি করেন আর পাথুরিয়াঘাটার ঠাকুরবাড়ি থেকে রাধাকৃষ্ণের মূর্তি এনে এখানে রাধাকৃষ্ণের মন্দির প্রতিষ্ঠা করেন।
24, 25 তারিখ থেকে হচ্ছে। 23 তারিখ আমাদের রক্তদান শিবির ছিল, চক্ষু পরীক্ষা ছিল, তাছাড়াও এমনি গরিব মানুষদের অনেক কিছুই সাহায্য করা হয়েছে। তাছাড়া আজকে 24 তারিখ রাধাকৃষ্ণের অন্নকূট, তাছাড়া বস্ত্রদান রয়েছে, তাছাড়া জি বাংলার অনেক গায়িকাররা আসছে, সবার নাম নিতে পারছি না। আর কালকে আমাদের মায়ের অন্নকূট আছে সকাল 11টা থেকে দুপুর 3টে অবধি।
আচ্ছা।
এখন আপনি যদি পেছনের দিকে যান তাহলে রাধার অন্নকূট, হ্যাঁ কি বলছো, আপনি ওই সামনের দিকে একটু গেলে ভালো হতো।
হ্যাঁ, আমি গেছিলাম, আমি গিয়ে দেখছিলাম।
রাধাকৃষ্ণের অন্নকূট হচ্ছে, আর কালকে মায়ের অন্নকূটটা নাট মন্দিরে হবে আমাদের, বড় করেই হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এই প্রথম, এমনিতেও সকালবেলা থেকে পুজো শুরু হয়ে যাবে, কিন্তু অন্নকূটটা 11টা থেকে চালু হয়ে যাবে।
ওই কটার সময় হবে? আচ্ছা আচ্ছা।
আর তাছাড়াও আমাদের এমনি যারা অন্নকূটের কুপন কাটবে না তাদের জন্য পাতায় ব্যবস্থা করা হয়েছে। আর তাছাড়াও বসে যদি খেতে চায় তাহলে 20 টাকা করে কুপন কাটা হচ্ছে।
20 টাকা করে কুপন।
হ্যাঁ, এখানে বসে খেতে পারবে।
আর এই উৎসব কতদিন ধরে চলছে আর কতদিন ধরে চলবে?
এই উৎসব 3 দিন ধরে, কালকেই লাস্ট, কালকেই লাস্ট।
ও, কালকেই লাস্ট।
মায়ের তো মধ্যে 200 বছরেরও পুরনো, কিন্তু অন্নকূটটা এই প্রথম হচ্ছে।
ও
এই অন্নকূট কোনোদিন হয়নি মায়ের, এই প্রথমবার মায়ের অন্নকূট হচ্ছে।
আচ্ছা আচ্ছা। আর এই মন্দির খোলা থাকে কটা থেকে কটা?
সকালবেলা 7:30টায় খোলে, আর 12 সাড়ে 12টায় বন্ধ হয়ে যায়, আর বিকেলে 4:30টার সময় খোলে, আর এই 8:30টার দিকে বন্ধ হয়ে যায়।
8:30।
আর পৌষ মাসে কিন্তু মায়ের সকালবেলা 6টা থেকে রাত্রি 10টা অবধি খোলা থাকে পৌষ মাসটা। আর আপনি আসবেন, এখানে যেরকম দেখছেন প্যান্ডেল, এই জায়গাটা কিন্তু পুরো মেলা ভরে যায় পৌষ মাসে।
পৌষ মাসে। আচ্ছা আচ্ছা
ওই মাথা থেকে এই লাস্ট অবধি মেলা ভরে যায়। সামনে নানা বাবার ঘাট আছে বড়, ওখানেও মেলা বসে।
আচ্ছা আচ্ছা।
পৌষ মাসটা মানে বেশি ভালো লাগে। তারপর ডালার দোকান বসে চারোদিকে। আমাদের হেড
আর কুপন, আপনাদের কুপন 20 টাকা করে কুপন।
20 টাকা করে কুপন, বসে খেতে পারবে।
আচ্ছা,
আর যারা কুপন কাটবে না তারা পাতায় পাতায় এমনিও পাবে অন্নকূট।
খুব। হ্যাঁ, আপনার নামটা একটু বলুন।
ধন্যবাদ। পূজা দুসাদ।
এত বছরে এই প্রথম শ্যামনগর কালীবাড়িতে 3 দিন ব্যাপী অন্নকূট উৎসব হচ্ছে। আজকে রাধাকৃষ্ণের অন্নকূট উৎসব আর তার পরের দিন মা ব্রহ্মময়ীর অন্নকূট উৎসব। একাধিক অন্নশস্যের মিশ্রণই হল অন্নকূট। আর এই অন্নকূট উৎসবের পিছনে যে গল্পটা আছে সেটা অনেকটা এইরকম। শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবনবাসীদের ইন্দ্রদেবের পুজো করতে বন্ধ করতে বলেন, তখন ইন্দ্রদেব রেগে গিয়ে প্রবল বৃষ্টি দেন।
তখন শ্রীকৃষ্ণ বৃন্দাবনবাসীদের নিয়ে গোবর্ধন পর্বতের নিচে 7 দিন ধরে তার কোড়ে আঙুলে গোবর্ধন পর্বতকে নিয়ে দাঁড়িয়েছিলেন। আর সেই গোবর্ধন পর্বতের তলায় সমস্ত গ্রামবাসীরা আশ্রয় নিয়েছিল। এই সময় ব্রজবাসীরা বা গোকুলবাসীরা নিজেদের সঙ্গে যে খাদ্য সামগ্রী এনেছিল তার মিশ্রণ তৈরি করে নিয়ে সকলের মধ্যে সেই খাবার বিতরণ করত। এই খাবারের স্বাদ শ্রীকৃষ্ণের অত্যন্ত পছন্দ হয়। ইন্দ্রদেব বৃষ্টি বন্ধ করলে আর দুর্যোগ কেটে গেলে ব্রজবাসীরা রাশি রাশি অন্ন, 56 রকমের ব্যঞ্জন, মিষ্টি, পুলি, পিঠে, পায়েস রান্না করে স্নেহের শ্রীকৃষ্ণকে খেতে দেন। সেদিন শ্রীকৃষ্ণ প্রায় 7 দিনের অন্ন ব্যঞ্জন একদিনে ভক্ষণ করেছিলেন। সেটাই ছিল প্রথম অন্নকূট। অন্নকূটের অর্থ হল অন্নের পাহাড় বা অন্নের স্তূপ। অন্নকূট সারা দেশে পালিত হলেও বৃন্দাবনে অন্নকূট মহোৎসবের একটা আলাদা বৈশিষ্ট্য আছে। সেখানে ঘরে ঘরে অনুষ্ঠিত হয় এই অন্নকূট মহোৎসব। দেবতার সামনে রাখা হয় স্তূপাকৃত অন্ন আর ব্যঞ্জনের পাহাড়, রকমারি শাক ভাজা, মিষ্টি, আর পাহাড়ে গিরিরাজের চোখ মুখ আঁকা হয়, কারণ এটা গোবর্ধন পূজাও বটে। চারপাশে সাজানো থাকে 56 রকমের নিরামিষ ব্যঞ্জন, নোনতা মিষ্টি ইত্যাদি প্রচুর পরিমাণে। চলে পালাগান, হরিনাম সংকীর্তন আর গীতা পাঠ। মায়ের এই মন্দির দক্ষিণেশ্বরের মন্দিরের মতনই নবরত্ন আদলে তৈরি। আর মায়ের মন্দিরের ঠিক সামনেই আছে সুন্দর করে সাজানো একটা বড় নাট মন্দির।
ব্যবসায়ী সমিতির সম্পাদক মাননীয় সোমনাথ চট্টোপাধ্যায়কে ছোট্ট একটি উপহার দিয়ে সংবর্ধিত করছেন।
মায়ের এই মন্দির যেমন সুন্দর করে রং করা আর সাজানো, তেমনি বাবার মন্দিরও খুব সুন্দর করে রং করা। আর বাবার এই আটচালা মন্দিরের গায়ে সুন্দর সব টেরাকোটার কাজ।
অনেক সমাজ কল্যাণমূলক কাজের সঙ্গে যুক্ত এই মন্দির। আমি যেদিন যাই সেদিন ছিল উৎসবের দ্বিতীয় দিন, আর তখন চলছিল বস্ত্রদান কর্মসূচি। মূলাজোড় ব্রহ্মময়ী কালীবাড়ির ওপর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। মূল মন্দিরের গেটটা পেরিয়ে কিছুটা এগোতেই চোখে পড়লো আর একটা মন্দির। এটা কিন্তু বাবা ভোলেনাথের মন্দির। বাবাকে প্রণাম করে এবার বাড়ি ফেরার পালা। শীঘ্রই দেখা হবে নতুন কোনো মন্দির, নতুন কোনো জায়গার ভিডিও নিয়ে। ভালো থাকুন আর দেখতে থাকুন আমার এই চ্যানেল Subho@Vlogger।